সামশেরগঞ্জে গঙ্গার জল বৃদ্ধির প্রভাব এবার এসে পড়ল লালগোলায়। পদ্মার ভাঙনে হুমকির মুখে তারানগর গ্রাম। ইতিমধ্যে একের পর এক বাড়ি গঙ্গাগর্ভে তলিয়ে গেছে। খাদুয়া বিএসএফ ক্যাম্পের রাস্তাও ভেঙে পদ্মার গর্ভে মিলিয়ে গেছে। গ্রামের পিচের রাস্তা বিলীন হয়ে যাওয়ায় বিপদে পড়েছেন সাধারণ মানুষ। আতঙ্কে গ্রাম ছাড়তে বাধ্য হচ্ছেন বহু পরিবার। প্রতিদিনই বদলে যাচ্ছে নদীর চরিত্র। ভাঙনের আতঙ্কে ঘুম নেই নদী পাড়ের মানুষের।
আমরা রান্না করতে করতে ঘাট ধরে গেছে রাস্তাটা, যে ভ্যাটের গাছগুলো হিলছে। আমি রান্না করে ঘরে নিয়ে গেছি, আমি খাবার খেতে পাইনি তো। আমার ছেলে এসে বলছে, মা মা রাস্তা গোটায় ভেঙে গেছে। আমি খাবার খেতে যাই ওখানে রেখেছি, ভাত রান্না করে আমি তারপরে ঘরে বেড়াতে বেড়াতে রাস্তার গাছ পড়ে গেছে। ঘরে আমি কিচ্ছু টানতে পারছি, সব লোকজনে আমাকে টেনে দিয়েছে।
এখন খুব ভয় ভয় অবস্থা তারানগরের। জল খুব বেড়েছিল, হালকা আজকে একটু মরেছে। মরার পর জুম্মার নামাজের পর এক ভয়াবহ কারণ কেটেছে, একদম একটা বাড়ি একদম গোড়া থেকে চলে গেছে। তো প্রশাসন বলতে শুধু ওসি এসেছে, কিন্তু বিডিওর কোনো পদক্ষেপ নাই, বিডিও আসেনি। তো এত গরিব পরিবার, ওরা কোথায় যাবে? এখন ওরা কাঁদছে, কাঁদাকাটি করছে।
আহ, আমরা ভীষণ আতঙ্কে আছি। আমরা আমাদের বাড়ির সব জিনিসপত্র, কেউ তাদের সন্তানকে সুরক্ষিত জায়গায় নিয়ে যাচ্ছে, কেউ আবার কারোর ঘর জিনিসপত্র সব মালপত্র নিয়ে অন্যত্র রাখছে। ভীষণ আতঙ্ক আছে।